খাবেন নাকি? শুরুতে কি খাই? আচ্ছা, বেগুন ভাজা দিয়েই খাই। বিসমিল্লাহ। বেগুন ভাজাটা মুচমুচে হয়েছে। এটা পটলের খোসা ভর্তা, এটা লাউয়ের খোসা ভর্তা, এটা ডিম ভর্তা, বিখ্যাত আমার গাছের বেগুন ভাজা, আর এটা পুঁই শাক। আর সাথে আছে একেবারে পাতলা ডাল, এর মধ্যে আম দেওয়া ছিল। তবে কামড় দিলে না মজা লাগে খেতে। রান্না ভালোই হয়েছে, কুচো চিংড়ি দেওয়া আছে, খুবই মজা। রাজ্য খাবে নাকি একটু শাক? পুঁই শাকটা আমার ডাল দিয়ে রান্না করলেও ভালো লাগে, আবার ওই কুচো চিংড়ি যেটা ওটা দিয়েও ভালো লাগে। পটলের খোসা ভর্তা খুবই মজা, প্রচুর ঝাল, আপনার অবস্থা বুঝতে পারছেন না। আমার মতন আপনারা কারা কারা এই ঈদের পরে এত বেশি রিচ ফুড খেতে খেতে, মানে আমি তো দেখতে দেখতে একেবারে মানে ভক্তি উঠে গেছে রিচ ফুডের উপরে। এই যে এরকম ভর্তা ভাত দেখে আপনাদের রুচিটা ঠিকঠাক করতে পারেন। লাউয়ের খোসা ভর্তা নাকি পটলের চোচা ভর্তা? প্রচুর ঝাল হয়েছে, চোখে পানি এসে গিয়েছে। ডিম ভর্তাটা রূপকথা করেছে এবং ও ডিম ভর্তা করেছে শুকনা মরিচ দিয়ে। এত মজা হয়েছে ডিম ভর্তা, আপনাদের যদি খাওয়াতে পারতাম বুঝতেন যে কতটা মজা হয়েছে। আর একটু ভাত নিব, সবগুলো এত মজা। আমার মুখে আবার অনেক রুচি। আবার একটু পুঁই শাকটা আরেকবার নেই, আবার একটু ডিম ভর্তা নেই। পটলের খোসা আর ওই লাউয়ের খোসা, এ দুটো আমি করেছি। আমার মুখে আল্লাহ এত স্বাদ দিয়ে দিয়েছে না। পাতলা ডাল, আম ছিল এর মধ্যে, আম ছিল, ভাই বোন দুজনই আম খুঁটে খুঁটে খেয়ে ফেলেছে। আমি যেটা করি, ডালের মধ্যে সব কিছু একসাথে মিশিয়ে গুছিয়ে নিয়ে ফেলি। ভর্তা মর্তা যা আছে সব মিশিয়ে নিব, নিয়ে তারপরে এই ভাতটা খাবো। মা, একবার না, তোমাকে কয়েকবার খাইয়ে দেবো।
আমাকে একবার খাইয়ে দাও। দাও।
এটুক না, এটুক আমি খাইনি।
ইস।
বসে আছে ভাই বোনরা আমার হাতে ভাত খাবে, আর আমি আরে দিব, দাঁড়াও, আমি এটুকুন খেয়ে তারপরে তোমাকে খাইয়ে দেবো।
একবার খাই দাও।
আমার না খাওয়ার সময় আমি একটা ভাগ নেই, মানে আমার একটা মাপ আছে, ওই মাপের মধ্যে দুই ভাই বোন সারাক্ষণ এসে আমার খাবারটা এরকম ইয়ে করে, মাপ নষ্ট করে দেয়।
এই দাওয়াতে গেলে মানুষের যে ডাল নেয়, যে ডাল নিয়ে কি এভাবে খায় নাকি ভদ্রতার খাতিরে কম ডাল নেয়?
কি জানো, আপনারা কি দাওয়াতে গেলে ডাল ডুল নেন প্লেটে? আর সেই ডালটা কিভাবে খান? খাওয়া শেষ করে তারপরে এদেরকে খাইয়ে দেয়া। এদের যন্ত্রণায় আমি আর পাচ্ছি না। আবার এদের বাবাও আসবে, তাকেও একটু খাইয়ে দিতে হয় এরকম।